বাংলাদেশের রাজনীতিতে আজ এক ঐতিহাসিক মুহূর্ত। প্রায় সতেরো বছর পর BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে বললেন, নিরাপদ ও প্রত্যাশিত বাংলাদেশ গড়ব। দীর্ঘদিন পর দেশের মাটিতে তার প্রথম ভাষণে অনেক আশার কথা শুনিয়েছেন তিনি। সিনিয়র সাংবাদিক আরশাদ মাহমুদ, যিনি নিজ চোখে তারেক রহমানের শৈশব দেখেছেন, দুই হাজার এক থেকে দুই হাজার সালের সময়কালের প্যারালাল পাওয়ার স্ট্রাকচার নিয়ে বিদেশি গণমাধ্যমে রিপোর্ট করেছেন এবং সেই রিপোর্টের জেরেই তাকে দেশ ছাড়তে হয়েছিল। আজ আমাদের সাথে যুক্ত আছেন সেই সিনিয়র সাংবাদিক আরশাদ মাহমুদ। তিনি বাংলাদেশের পাশাপাশি আমেরিকার ওয়াশিংটন পোস্ট এবং নিউ ইয়র্ক টাইমসে দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন। আরশাদ মাহমুদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে আপনি সময় দিয়েছেন।
ধন্যবাদ আপনাকে।
আপনি জানেন তো আজকে বাংলাদেশের ঐতিহাসিক মুহূর্ত, গণমাধ্যমে তাই খবরে বলা হচ্ছে, এবং দীর্ঘ সতেরো সতেরো বছর পর দেশে ফিরেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিছুক্ষণ আগে তিনি তার ভাষণ শেষ করেছেন। তার বক্তব্যে তিনি বলেছেন যে একটি নিরাপদ বাংলাদেশ তিনি গড়তে চান, সাধারণ মানুষের যে প্রত্যাশিত বাংলাদেশের কথা তিনি স্বপ্ন দেখেন সেটি তিনি বাস্তবায়ন করতে চান, এই জন্য সবাইকে তিনি ঐক্যবদ্ধ থাকার কথা বলেছেন। আপনি তো প্রথম অনেকদিন আগে তারেক রহমানকে কাছ থেকে দেখেছিলেন, উনিশশো আটাত্তর সালে তার দেখা করে দেখা হয়েছিল তার সাথে। সেই মানুষ আর আজকের তারেক রহমানের মধ্যে কতটা পার্থক্য দেখতে পাচ্ছেন?
আমি আজকে এটার উপর একটা পোস্ট দিয়েছি। এই দেওয়ার একটা কারণ ছিল যে তাকে নিয়ে যে ধরনের মাতামাতি শুরু হয়েছে, বিশেষ করে সংবাদ মাধ্যমগুলোতে, তাতে আমার কাছে মনে হয়েছে যে সাংবাদিকরা ঠিক কাজ করছে না। আমি যেমনটি আপনি বললেন, আমি দীর্ঘদিন এই পেশার সঙ্গে জড়িত, এরকম ঘটনা আমার মনে পড়ছে না যে এরকম মানে হই হুল্লোড় এবং উৎসাহ আমি অনেকদিন দেখিনি। খুব ভালো কথা সেটা, একটা দেশের একজন বড় দলের নেতা দীর্ঘদিন কি বলে এক্সাইলে থাকার পরে দেশে ফিরছেন, তার দেশে আসা নিয়ে অনেক ধরনের জল্পনা কল্পনা আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছিলাম। তো তারপরে যাই হোক ফাইনালি এসছেন উনি, ভালো কথা, এবং নিরাপদেই ফিরেছেন, আশা করি নিরাপদেই থাকবেন। কিন্তু যেহেতু আমি সাংবাদিক, এটা আমার পেশা, আমার মানে প্রথম ট্রেনিংটা হলো প্রত্যেকটা ব্যাপারে সন্দেহ প্রকাশ করা। ওই আমার স্টিভ ওয়াইজম্যান ছিল আমার নিউ ইয়র্ক টাইমসের প্রথম বস, তো তাকে আমি একবার জিজ্ঞেস করেছিলাম যে একটা ভালো সাংবাদিক হতে হলে কি মানে কি ধরনের মানে তার শর্তটা কি। তিনি প্রথমেই আমাকে বললেন যে you have to be an incorrigible sceptic, অর্থাৎ তোমাকে একটা মানে কঠিন সন্দেহবাদী হতে হবে, তুমি কোনো কথাই বিশ্বাস করবে না যতক্ষণ বাস্তবে সেই জিনিসগুলো না হয়। তো যা হোক, আপনি যে কথাটা বলেছিলেন যে তারেক রহমানকে আমি প্রথম দেখি, সেটা আমার ফুফাতো বোনের বাসায় নিজ কার্টনে থাকতেন তারা, তো আমি ওখানে গেছি একদিন, সেটা উনিশশো আটাত্তর সালের কথা, তখন প্রেসিডেন্ট জেনারেল জিয়াউর রহমান ক্ষমতায়। তো তখন দেখলাম হাফ প্যান্ট পরা একটা হাফ শার্ট গায়ে দেওয়া একটা ছেলে, ওই আমার ভাগ্নে ছিল, আমার ভাগ্নেটাকে আল্লাহ নিয়ে গেছেন, সে এখন দুনিয়াতে নেই, স্ট্যালিন ওর নাম। তো ওর সঙ্গে দেখি ওই বসে। তারপরে আমার দুলাভাই আমাকে নিয়ে, আমি বললাম এই ছেলেটাকে আগে তো কোনোদিন দেখি নাই, তো বললেন যে এরকম উনি সে জেনারেল জিয়ার ছেলে। তো স্বাভাবিকভাবে আমার একটু তখন আমি সাংবাদিকতায় মাত্র ঢুকেছি আর কি। তো আমি যে তাকে জিজ্ঞেস করলাম কি খবর, তুমি কেমন আছো, তো সে খুবই বিনয়ী, খুবই ভদ্র লাগলো আমার কাছে, খুবই শাই মনে হলো, খুব লাজুক টাইপের ছেলে, খুব কথাবার্তা মানে নিজের থেকে কোনো কিছু বললো না। আমি দু একটা প্রশ্ন করা, তখন আমি বললাম যে সে মানে খুব আনকমফোর্টেবল ফিল করছে, কথা বলতে চাচ্ছে। তো সেই এটাই হলো আমার প্রথম ইমপ্রেশন তার সম্পর্কে। তারপরে তো যাই হোক, তারপর তার সঙ্গে তো আমার দেখা সাক্ষাৎ হওয়ার কোনো অবকাশ ছিল না। এরপরে উনিশশো একানব্বই সালে যখন খালেদা জিয়া ক্ষমতায় আসেন, আসার পর তখনও তেমন কোনো তার খুব একটা প্রভাব প্রতিপত্তি, তখন তো আমি মানে ফুল ফ্লেজেড জার্নালিস্ট, তো তখনও কোনো কিছু শুনিনি বা দেখিনি। কিন্তু এই পরিবর্তনটা ঘটলো দুই হাজার এক সালে ক্ষমতায় আসার পরে, যখন BNP দ্বিতীয়বার ক্ষমতায় আসলেন খালেদা জিয়া, তখনই তার সম্পর্কে নানান কথাবার্তা বাজারে চালু হলো। এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে যে Hawa Bhaban বলে বনানীতে একটা বাড়ি ছিল, সেটা তার অফিস ছিল তারেক রহমানের। তো সেই অফিসটাই হয়ে উঠলো ক্ষমতার কেন্দ্রবিন্দু। তখন আর প্রধানমন্ত্রীর দপ্তরের কথা কেউ বলে না, ওখানেই সব বলছে যে ওখানেই সবকিছু হয়, ওখান থেকেই সবকিছু নির্দেশ যায়, সেইভাবেই কাজকর্ম হয়। এবং আমি একটা ব্যাপার জানি যে সাইফুর রহমান সাহেব তখন অর্থমন্ত্রী ছিলেন, তো সেখানেও সে নানান ভাবে হস্তক্ষেপ করার চেষ্টা করছিল। তো সাইফুর রহমান সাহেবের তখন যে অর্থ সচিব ছিলেন সিদ্দিকুর রহমান নাম করে, তারই এক বন্ধুর কাছ থেকে আমার এই কথাটা শোনা। তো একদিন সাইফুর রহমানকে উনি যা বলেছিলেন অর্থ সচিব যে স্যার আমার তো এই অবস্থা, তখন বললেন যে ঠিক আছে আপনি ফোন করলেই তারেক Hawa Bhaban থেকে ফোন আসলেই আপনি বলবেন যে আমি তো এই ব্যাপারে কিছু জানি না, আপনি মন্ত্রীর সঙ্গে কথা বলবেন, মন্ত্রী মহোদয় যা বলবেন আমি সেইভাবে নির্দেশ পালন করব। তো এটা একেবারেই মানে আমার খুব বিশ্বস্ত সূত্রে খবরটা জানা। তো যাই হোক, পরে ওখানে সাইফুর রহমান আপনারা জানেন যে উনি অত্যন্ত একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন এবং উনি কাউকেই তখন পরোয়া করতেন না, এবং সেই হিসেবে উনি যাই হোক সেখানে হয়তো খুব একটা সুবিধা করতে পারেনি, কিন্তু অন্যান্য মন্ত্রীতন্ত্রী যারা ছিল তারা সবই তার কথায় উঠত বসতো, এরকম কথা শুনেছি সেই সময়। তো এরকম একটা পরিপ্রেক্ষিতে যখন Hawa Bhaban নিয়ে নানান কথাবার্তা শুরু হলো এবং তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনাও এটা নিয়ে প্রকাশ্যে বিবৃতি দিতে শুরু করলেন যে সেখান থেকে সবকিছু আহ মানে পরিচালনা হয়, সরকার পরিচালনা হয় ইত্যাদি। তো এটার উপর আমি একটা লেখা লিখলাম একটা বিদেশে কাগজে। তো সেটা আবার ওইটা আবার এখানকার একটা পত্রিকা, সম্ভবত ইনকিলাব, এটা আবার প্রথম পাতায় সেটা ট্রান্সলেট করে ছেপেছিল। তো আমি এই কথাটা বলার আগে আরেকটা জিনিস বলে নেই যে সাংবাদিকতার নীতি অনুসারে আমি কিন্তু তারেক রহমানের অফিসের সঙ্গে, হাওয়া ভবনের সঙ্গে যোগাযোগ করেছিলাম যে আমি এরকম একটা লেখা লিখতে যাচ্ছি যে এই এই সাবজেক্ট এবং ওনার যদি কোনো বক্তব্য থাকে আমাকে জানান। আমি বললাম যে আমি চব্বিশ ঘন্টা ওয়েট করবো ওনার রেসপন্সের জন্য। তো চব্বিশ ঘন্টার পরে যদি এটা কোনো রেসপন্স আমি না পাই তাহলে কিন্তু আমি এটাকে রিপোর্টটাকে আমি ছেড়ে দিই। তো চব্বিশ ঘন্টার মধ্যে আমার কার সঙ্গে কেউ যোগাযোগ করে নাই অবভিয়াসলি। তারপরে আমি এটা এটা ছাপা হয়ে যায়। ছাপা হওয়ার যাওয়ার পরে প্রচন্ড রিয়াকশন হয় এটা, বিশেষ করে তারেক রহমান সাহেবের যারা মানে ঘনিষ্ঠ সহযোগী তাদের মধ্যে। এবং তার রিপোর্টটা ছাপার রাত, সেই রাত থেকে আমার কাছে নানান ধরনের ফোন আসতে থাকে হুমকি ধামকি দিয়ে। তো আমাকে বললো যে আপনি, আপনার এত বড় সাহস, আমাদের নেতা সম্পর্কে আপনি এরকম কথা লিখেছেন। আমি বললাম আমি তো কোনো মিথ্যা কথা লিখিনি, যদি কোনো মিথ্যা কথা হয় আপনারা রিজয়েন্ডার দেন যে এই কথাটা মিথ্যা। আমি বললাম আমি তো এরকম কোনো কিছু লিখিনি, আমি বলেছি হাওয়া ভবনের কি কার্যকলাপ সেটা নিয়ে কি আলোচনা হচ্ছে এবং সেটা নিয়েই আমি লিখেছি, আমি তো তার কোনো ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করি। তো যাই হোক, তারপরেও দেখি এটা থামে না, প্রচন্ড আমাকে গালিগালাজ করতে থাকলো, তারপরে হুমকি দিতে থাকলো। তখন প্রধানমন্ত্রীর দপ্তরে একজন খুব প্রভাবশালী অফিসার ছিলেন সচিব পর্যায়ে। তো তিনি তিনি আমার দীর্ঘদিনের পরিচিত এবং আমার বন্ধু ছিলেন। তো তিনি একদিন আমাকে আলাদা ডেকে নিয়ে বললেন যে আরশাদ, আপনার আমার তো মনে হচ্ছে যে আপনাকে আমরা আর প্রোটেক্ট করতে পারছি না, তো আপনার আমার সাজেশন হলো আপনি যত দ্রুত সম্ভব আপনি দেশ থেকে চলে যান। তো এটা শোনার পর থেকে আমার মনে আরো ভয় ঢুকে গেল এবং তখন আমি যখন বাসা থেকে বের হতাম আমি আমার ড্রাইভারকে বলতাম যে দেখো তো পেছনে কেউ আমাদেরকে ফলো করছে কিনা, মানে আমি একটা ভীতির মধ্যে পড়ে গেলাম তখন। তো আমি চিন্তা করলাম যে এরকম ভাবে তো দেশে বসবাস করা ইম্পসিবল ব্যাপার। তো যাই হোক, তারপরে আমি দেশ থেকে চলে যাই এবং মানে তারপরে দুই হাজার আট সালে মানে তখনকার তত্ত্বাবধায়ক সরকার আসার পরে আমি আবার দেশে ফেরত আসি, তারপরে আবার চলে যাই হোক, এটা হলো। তো এই হচ্ছে প্রেক্ষাপট। তারপর থেকে তো আমার তারেক সাহেবের সঙ্গে কোনো সময় দেখাও হয় নাই, কথাও হয় নাই। এটা হচ্ছে তা আমার।
কিন্তু তারেক রহমান তো আজকে তার ভাষণ ঠিক অনেক বড় দেন নাই, ছোট করে দিয়েছেন এবং তিনি বলছেন যে ঐক্যবদ্ধ থাকার এবং নতুন দেশ গড়ার একটা পরিকল্পনা তার মধ্যে আছে এবং সেটি তিনি বাস্তবায়ন করতে চান, তেমনটাই প্রত্যাশার কথা উনি আজকে বললেন। আহ এই তার যে পরিকল্পনা দেশের উন্নয়নের, দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, তার বিভিন্ন জনসভায়, বাংলাদেশের যে জনসভায় উনি ভার্চুয়ালি যুক্ত হতেন, সেইখানে তিনি এসব কথাগুলো বলতেন। তার মধ্যে প্রাইমারি শিক্ষা এবং স্বাস্থ্য খাতের উন্নয়নের আশার কথা তিনি বারবার বলেছেন। আহ তেমনি দুর্নীতির বিরুদ্ধে জিহাদের কথাও তিনি এর আগে বলেছেন। BNP র ক্ষমতায় গেলে নিজ দলের দুর্নীতিবাজ নেতাকর্মীদের বিরুদ্ধে কি তারেক রহমান ব্যবস্থা নিতে পারবেন? আপনি আপনার মূল্যায়ন কি বলছে, সেটি কি সম্ভব হবে কিনা?
আচ্ছা, প্রথম কথা হলো আমার ব্যক্তিগত মূল্যায়ন হলো এটা পারবেন না তিনি। তার কারণ আমরা আমরা বা আপনারা সবাই লক্ষ্য করেছি যে শেখ হাসিনার পতনের পরপরই BNP র যত মানে রাষ্ট্রীয় পর্যায়ে, মানে কেন্দ্রীয় পর্যায়ে বা জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে তারা একেবারে হরিলুট শুরু করে দিল। ওই আওয়ামী লীগের যে সমস্ত দুর্বৃত্তরা ছিল, যে সমস্ত দখলবাজি, লুটতরাজ, চান্দাবাজি করতো, সেইগুলোতে তারা ঢুকে পড়লো সবাই। এগুলো তো আমরা সর্বক্ষণ প্রতিদিন পত্রপত্রিকায় দেখছি। তো এখানে আরেকটা কথা বলে রাখি, আমি যে এলাকায় থাকি তার পাশেই আমি বাজারে যাই, আমাদের মানে এলাকার বাজার এটা। তো সেই বাজারে একবার আমি যে সঙ্গে সঙ্গে দেখলাম যে ওখানে যে আওয়ামী লীগের যে স্থানীয় অফিসটা ছিল সেখানে জাতীয়তাবাদী দলের সাইনবোর্ড লেগে গেল। এবং আমি ওই দোকানদারকে, যেহেতু আমি বেশ কিছুদিন অনেক বছর থেকে এখান থেকে এখানে থাকি, তো ওই দোকানদারদের সঙ্গে আমার পরিচয় আছে। তো আমি একজনকে জিজ্ঞেস করলাম যে বাবা তোমাদের এখন কি অবস্থা, এখন তো অত চাঁদা টাদা দিতে হয় না। আমারে বলে আঙ্কেল কি বলতেছেন, এখন তো মানে এখন তো দিতেই হয়, আমাদের তো কোনো উপায় নেই। তাই আমি বললাম যে তাহলে এখন তো বললো যে দেখেন আগে যারা আওয়ামী লীগের ছিল তারা ক্ষমতায় ছিল, তারা চাঁদাবাজি করতো, সেটা মানে একটা গ্রহণযোগ্য ব্যাপার ছিল যে ওদের ক্ষমতা আছে, কিন্তু এরা তো ক্ষমতায় না থেকেই চাঁদাবাজি শুরু করে। তো সেই জন্য আমি বলি যে আমি এরপরে আমি এই, এই ঘটনাগুলোর পরে আমি একটা পোস্ট, দুই তিনটা পোস্ট লিখেছি যে BNP যদি এগুলো নিয়ন্ত্রণ করতে না পারে তবে মানুষের কাছে যেটা মনে হবে যে BNP আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই, এবং তারা একটা লুটতরাজের পার্টি, তারা দুর্বৃত্ত, আসলে রাজনীতির নামে দুর্বৃত্তায়ন মানে চালু করেছে সারা দেশে, এরকমই হবে। আর যেটা বললেন যে উনি ভার্চুয়ালি যে সমস্ত কথাবার্তা, ওনার কথা যে কেউ শোনেনি সেটা তো আমরা বুঝলাম, তার কারণ লুটতরাজ তো বা চাঁদাবাজি তো বন্ধ হয়নি, দখলদারি দখলবাজি তো বন্ধ হয়নি। তবে একটা কথা আমি বলবো যে ওই রাজনীতিবিদ যারা, তারা কিন্তু এই ধরনের ঢালাও মন্তব্য করে যে আমি দেশের একেবারে দেশকে মানে প্রথম দেশের বিশ্বের প্রথম দেশ হিসেবে মানে ফার্স্ট ওয়ার্ল্ড হয় এরকম দেশে কোনো দুর্নীতি থাকবে না, কোনো অন্যায় সহ্য করা হবে না, এগুলো তারা সবসময়, এগুলোতে আমি কোনো গুরুত্ব দেই না, because আমরা আমরা জানি যে এগুলোর পরিণতি কি হয়, আমরা দেখেছি গত চুয়ান্ন বছর থেকেই দেখছি এটা। তবে একটা জিনিস আমি একটু আশাবাদী হয়েছি, এই প্রথম উনি আসার আগে আমি দেখলাম সে দুটো ব্যাপারে কথা বললো, একটা হলো দেশের প্রাথমিক শিক্ষা আর স্বাস্থ্য খাত কিভাবে ঢেলে সাজাবেন, এটার একটা মোটামুটি খুব কংক্রিট একটা প্রস্তাব বা তার যে চিন্তা ভাবনা কিভাবে ইমপ্লিমেন্ট করবেন সেটা উনি বললেন। সেটা দেখে আমি কিছুটা আশান্বিত হলাম যে অ্যাটলিস্ট মানে ঢালাও মন্তব্য না দিয়ে বা না মন্তব্য না করে উনি স্পেসিফিক্যালি বলছেন যে উনি কি কি করবেন। যেমন ঢালাও স্বাস্থ্য খাতের ব্যাপারটা বলি, উনি বলছেন যে যেহেতু সরকারি হাসপাতালে তো এত মানুষের সেবা দেওয়া সম্ভব হয় না, সেই পরিমাণে প্রাইভেট হাসপাতালও আছে, ক্লিনিক আছে, তো আমরা একটা প্রাইভেট পাবলিক প্রাইভেট পার্টনারশিপে যাব। যেমন উনি বিশেষ করে বললেন যেমন কিডনি ডায়ালিসিস, যে আমাদের অনেক হসপিটাল আছে যেখানে এই কিডনি ডায়ালিসিস করি, কিন্তু আমরা এত মানুষের সেবা দিতে পারি না। তো সেখানে হয়তো বড় বড় হসপিটাল যেগুলো আছে তাদেরও এরকম ফ্যাসিলিটিস আছে, সেই ফ্যাসিলিটিস গুলাতে হয়তো একশো জনের মানে সেবা দেওয়ার বিধান থাকলেও বা ফ্যাসিলিটি থাকলেও তারা সেখানে যেহেতু অনেক উচ্চ মূল্য দিতে হয়, সবার পক্ষে সেখানে যাওয়া সম্ভব হয় না। তো সেখানে আমরা ওই ওদেরকে বলবো যে ঠিক আছে, তোমাদের তো পঁচাত্তরটা সিট খালি থাকে, তো এইখানে তোমরা ওদেরকে নাও, আমাদের যে পেশেন্ট আছে, এবং তোমাদের ওখানে যে খরচা হবে সেই খরচটা আমরা দিব। তো এটা আমার কাছে খুব মানে বাস্তবসম্মত একটা সলিউশন মনে হয়েছে। আমি জানি না আলটিমেটলি কি হবে।
আর প্রাথমিক শিক্ষার কথা উনি বললেন যে আমাদের দেশের সবচেয়ে অবহেলিত যারা, যারা কোথাও চাকরি পায় না, মেধাহীন, তারা সব প্রাইমারি স্কুলের শিক্ষক হয়। ফলে তারা যা যে শিক্ষা দান শিক্ষা দেয় আর কি, সেটা খুব উন্নত মানের শিক্ষাদান। এই প্রসঙ্গে আমি উল্লেখ করি যে আমি কিছুদিন আগে জাপান, সাউথ কোরিয়া আর তাইওয়ান গিয়েছিলাম। তো তাদের অবিশ্বাস্য উন্নতি দেখলাম, তাদের রাস্তাঘাট, ডিসিপ্লিন, তাদের শিক্ষা দীক্ষা, এটা আপনারা সবাই জানেন, আমি নিজের চোখে যেটা দেখলাম। তো সাউথ কোরিয়াতে একটা স্কুল শিক্ষকের সঙ্গে আমার আমার এক বন্ধুর মাধ্যমে আলাপ হলো। তিনি সাউথ কোরিয়ান, উনি এখন রিটায়ার করেছেন। তারপরে আমাকে হোটেলে নিতে আসলো তার গাড়িতে করে। তো তার গাড়ি দেখে আমি কিছুটা মানে আশ্চর্য হয়ে গেলাম যে প্রাইমারি স্কুলের শিক্ষকের এত সুন্দর গাড়ি থাকে কিভাবে। তো আমি নানান কথা জিজ্ঞেস করলাম যে তোমরা তোমাদের এখানে প্রাইমারি স্কুলের শিক্ষকের বেতন টেতন, তো সে বললো যে খুবই ভালো বেতন, আমাদের মানে সামাজিক মর্যাদাও খুব ভালো, এবং মানে বেস্ট ব্রেনরা, মানে সবচেয়ে মেধাবী যারা, তাদেরকে উচ্চ বেতনের কারণে তারা এইখানে চাকরিতে প্রাইমারি স্কুলের শিক্ষক হয়। এবং আমাদের যে মানে রিটায়ার করার পরে যে পেনশন বা বেনিফিট যেটা পাই সেটা খুবই মানে জীবন ধারণের জন্য অনেক ভালো। তো তখন আমি চিন্তা করলাম যে এরা তো নিশ্চয়ই এদের ছাত্র বা ছাত্রী যারা আছে তাদেরকে ভালো শিক্ষাই দেয়, দেওয়ার কারণে এই ওই সে আমাকে বলল যে দেখো উনিশশো ষাট সালের দিকেও সিক্সটি এইট সিক্সটি নাইন পর্যন্ত আমরা খুবই গরিব ছিলাম, বাংলাদেশি বাংলাদেশের মতোই, কিন্তু তারপর থেকে আমাদের উন্নতি হয়েছে খুব, মানে হু হু করে আমরা উন্নতি করতে পেরেছি, because আমরা প্রাইমারি শিক্ষার উপরে আর স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আমরা অনেক জোর দিয়েছিল আমাদের তখনকার সরকার, যার কারণে আমাদের দেশটা দাঁড়িয়ে গেছে। তো এই কথাটা আমার প্রায় মনে হয় এবং আমি আসার পরে এটা নিয়ে লিখেছিলাম। তো সেই জন্য আমার যখন তারেক রহমান সাহেব এই কথাটা বললেন সেদিন আমি খুব মনোযোগ দিয়ে শুনলাম, এবং উনি বললেন যে কিভাবে ওই মানে ট্যাবের মাধ্যমে প্রাইমারি স্কুলের শিক্ষকদের ট্রেন করবেন, ভালো ভালো ছাত্র ছাত্রীকে তারা আকৃষ্ট করবেন প্রাইমারি শিক্ষায়, যাতে তারা শিক্ষক হিসেবে যোগদান করেন। সেই এই এই দুটো জিনিস আমার কাছে খুব ভালো লাগলো। আর দুর্নীতির ব্যাপারটা যেটা আমি আজকে আজকেও লিখেছি যে দুর্নীতির যদি রদ করতে হয় সেটা ওনাকে দিয়ে শুরু করতে হবে, ওনার পরিবারকে দিয়ে শুরু করতে হবে, যে আমরা দুর্নীতি করি না, এই হচ্ছে আমাদের সম্পত্তি বা সম্পদ, যেটা আমি ইউনূস সাহেবের ব্যাপারেও লিখেছিলাম, কিন্তু কোনো কাজ হলো না। উনি জাতির কাছে ওয়াদা করেও সেই কাজটা তিনি করলেন না, যার ফলে সারা বাংলাদেশের দুর্নীতি হু হু করে ছড়িয়ে পড়েছে সব জায়গায়।
আপনারা জানেন যে শেখ হাসিনার পতনের পরে যে দুর্নীতি শুরু হয় তার থেকে বেশি দুর্নীতি হচ্ছে এখন। তো এই জন্য তারেক রহমান সাহেব যদি সত্যি চিন্তা করে যে দেশের আর দেশের উন্নতি ততদিনই হবে না যতদিন উনি দুর্নীতিকে উচ্ছেদ বা নির্মূল না করতে পারবেন। তবে যে পারবেন না এটা আবার সন্দেহ হয় এই কারণে, আবার এই কথাটাও বলে নেওয়া ভালো, যেহেতু আমি তো কোনো দলের লোক না, কেন পারবেন না সেটাও বলি। উনি এই যে এই নির্বাচন নিয়ে যে মনোনয়ন দিলেন, সেই মনোনয়ন নিয়েও নানান রকমের মনোনয়ন বাণিজ্যের গল্প আমরা শুনতে পাচ্ছি। কারো কাছ থেকে পঞ্চাশ কোটি নিয়েছে, কারো কাছ থেকে দশ কোটি, পনেরো কোটি, এবং দলের অনেক মানে পরীক্ষিত নেতা কর্মীরাও এবার নমিনেশন পায় নাই, এবং যে পায় নাই থেকে সেখানে একটা প্রচন্ড ক্ষোভ দেখা দিয়েছে। বিক্ষুব্ধ যারা মনোনয়ন বঞ্চিত তাদের সমর্থকরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, এটা নিয়ে প্রতিবাদ জানাচ্ছে। ফলে মানে এই ব্যাপারটা যে স্বচ্ছ ছিল না, এর মধ্যে যে কিছু লেনদেন হয়েছে এটা বোঝা যাচ্ছে। তো সেই জন্য তারেক রহমানকে যে জিনিসটা করতে হবে এই ব্যাপারেও তার একটা বক্তব্য পাবলিকলি আসা উচিত যে মনোনয়ন বাণিজ্য নিয়ে যে কথা হচ্ছে এই কথাটা ঠিক না, আপনারা যা শুনেছেন সেটা ঠিক না, কেন ঠিক না সেটাও তাকে নিজেকেই প্রমাণ করতে হবে, যাতে করে এই দোষ থেকে তিনি মুক্তি পান। এই হচ্ছে আমার মোটামুটি বক্তব্য। আর যেটা বললাম, আমরা সবাই চাই দেশটার মঙ্গল, দেশের দুর্নীতি থাকবে না, দেশের সাধারণ মানুষ যেন ভালোভাবে খেয়ে পরে থাকতে পারে, দেশে যেন বিচারহীনতার কালচার যেন সৃষ্টি না হয়, দেশের আইন যেন কারো ব্যক্তিগত সম্পত্তিতে, অর্থাৎ যারা বড় লোক বা যারা ক্ষমতাবান তাদের আইন স্পর্শ করতে পারে না। বসুন্ধরার মালিকরা এত বড় সব অন্যায় করে খুন, ধর্ষণ, চান্দা চান্দাবাজি, তারপরে অর্থ পাচার ইত্যাদি মামলার থেকে কিভাবে রেহাই পায় এই আমলেও এবং রেহাই পায় সেটা আমাদের ঠিক জানা নাই। তো তারেক রহমান ক্ষমতায় আসার, যদি তারা ক্ষমতায়, আমি জানি না আসবে কিনা, যদি ক্ষমতায় আসে, আসার পরে আমরা আশা করব তার কাছ থেকে যে কিছু দৃশ্যমান পদক্ষেপ নেবে যাতে করে জনগণে এই আস্থা সৃষ্টি হয় যেন হ্যাঁ এই সরকারটা আসলে মুখের কথা না, এরা কাজ করে দেখাচ্ছে, এবং তখনই দেখবেন দেশের উন্নতি হু হু করে উপরে দেশ উঠতে থাকবে, দেশের মানুষের অবস্থা ভালো হবে।
একদম একদম আরশাদ ভাই, আপনি ঠিকই বলেছেন যে দুর্নীতি রোধ করা গেলে বাংলাদেশের উন্নয়ন অনেক বেশি হবে। আপনার একটা শেষ প্রশ্ন রাখতে চাই, আপনি সাংবাদিক মানুষ, দীর্ঘদিন সাংবাদিকতা করছেন, সেই জায়গা থেকে এখনকার সাংবাদিকতা কেমন হচ্ছে সেই বিষয়ে আপনার একটু পরামর্শ বা মূল্যায়ন জানতে চাইবো। যে আপনি জানেন যে তারেক রহমানের এই ফেরা নিয়ে গত কয়েকদিন ধরে দেশ জুড়ে মিডিয়ায় ব্যাপক উচ্ছ্বাস দেখা গেছে। আমরা যেমন আজকে বিভিন্ন টেলিভিশনে দেখছিলাম সাংবাদিকরা বলছিলেন যে জনাব তারেক রহমান ফিরছেন, কিন্তু আমরা ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যখন আপনার সরাসরি সম্প্রচারিত হয়, তখন সাংবাদিকরা বলে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আসছেন, এই ধরনের বলেন, বা আগে দেখেছি যে শেখ হাসিনা কথা বলছেন।
খালি একটাই কথা মনে হচ্ছিল যে এরা কি সাংবাদিক নাকি দালাল, কোনটা? তো এদের কার্যকলাপ দেখে আমার মনে হচ্ছে যে এরা কেউ সাংবাদিক না, এরা হলো দালালি করা শুরু করছে। সাংবাদিক যে হবে সে প্রথমেই তার তার রিপোর্টিংটা হবে নিরপেক্ষ রিপোর্টিং। উনি জনাব, উনি অমুক তমুক, এত কথা তো দরকার নাই। আপনি চিন্তা করেন এই দেশের দুটো মানে সবচেয়ে শীর্ষস্থানীয় দৈনিক বাংলা এবং ইংরেজিতে প্রথম আলো এবং ডেলি স্টার, তার দুই সম্পাদক মতিউর রহমান এবং মাহফুজ আনাম, দুই দিন আগে দেখলাম BNP র একটা অনুষ্ঠানে যে তারেক রহমান সম্পর্কে নানান রকমের স্তুতি বাক্য তারা গাচ্ছে। এটা তো তাদের কাজ না। তো এরা যে মানে এরা আমার খালি মনে হয় যে এরা মানে মালিক পক্ষ বা সরকারের ইয়ে করতে করতে মানে দালালি টালালি অথবা ভয় পেয়েছে যে তাদের ওখানে আক্রমণ হয়েছে, চিন্তা করতেছে আর যেন না হয়, এদের পক্ষে এখন কথাবার্তা বলি। তো ফলে তারা যখন সাংবাদিকরা ওখানে যারা চাকরি করে তারা যখন দেখে যে আমাদের বসরাই তো এরকম মানে তোষামোদি শুরু করছে, তো আমরাও একটু তোষামোদি শুরু করি। তো আমার কথা হচ্ছে যে আপনি যদি সাংবাদিক হবেন তাহলে তো আপনি মানে ব্যালেন্স রিপোর্টিং করবেন। আপনি তারেক রহমান আসছে ভালো কথা, উনি একটা খুব বড় ঘটনা এতদিন পরে আসছেন, কিন্তু আপনি সঙ্গে সঙ্গে এটাও বলেন যে তারেক রহমানের বিগত দিনের ইতিহাসটাও আপনি মানুষকে স্মরণ করিয়ে দেন, পাঠকদের স্মরণ করান, যে ফলে আপনারা এত উচ্ছ্বসিত হওয়ার কিছু নাই, এত উৎসাহিত হওয়ার কিছু নাই। এরা রাজনীতিবিদ, এটা মনে রাখতে হবে। আর আমাদের দেশের রাজনীতিবিদদের চরিত্র খুব ভালো না, এটা আমরা জানি। তারা সর্বক্ষণ মিথ্যা কথা বলে, নিজের নিজের আখের গোছায়, এগুলো আমরা দেখেছি সবসময়। ফলে আপনাদের যারা সংবাদ মাধ্যমের কাজ হলো জনগণকে সর্বক্ষণ এই জিনিসগুলাকে রিমাইন্ড করানো, তাদেরকে বলা যে তারা কিন্তু এই কাজ করছে। কেন বলতে হবে? যাতে করে ক্ষমতায় যখন যাবে তারা এই কথাটা চিন্তা করে যে আমরা কিন্তু ধোয়া তুলসী পাতা কেউ না, আমাদের নানান রকমের ত্রুটি বিচ্যুতি আছে, আমাদের ভুল ভ্রান্তি আছে, আমরা চেষ্টা করব জনগণের মন জয় করার জন্য আমরা ভালো কাজ করব, আমরা দুর্নীতি করব না, আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না, আমরা দলীয় লোকদেরকে বিশেষ জায়গায় চাকরি বাকরি দিব না। এই সমস্ত জিনিসগুলো জনগণ জানতে দেখতে চায়। তো সেই জিনিসটা তাদেরকে মনে করার জন্যই সাংবাদিকদের উচিত হলো কনস্ট্যান্টলি তাদের অতীতকে নিয়েও রিপোর্ট করা, যাতে করে তোমরা এই এই কাজ আগে করেছো, অতএব মানুষ যেন যাচাই করতে পারে ভবিষ্যতে এসে তোমরা কি করতেছো, তার ফলে দুটোর মধ্যে একটা তখন ব্যালেন্স করতে পারবে। এটাই।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই।
তবে এই আরেকটা কথা আরেকটা কথা বলে শেষ করি, সাংবাদিকতার যে হাল আমি দেখতে পাচ্ছি, এটা এটাকে সাংবাদিকতা বলে না, এটাকে বলে মোসাহেবি দালালি, আর মানে ইংরেজিতে বলে this is not journalism, this is muckraking. তো আমার খুব কষ্ট হয় যখন আমি এগুলা দেখি আর কি। আমরা এগুলা শিখি নাই।
জি, আরশাদ মাহমুদ ভাই, আপনি দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন, আপনি নিশ্চয়ই গণমাধ্যম ভালো বোঝেন এবং সেই জায়গা থেকে বললেন আপনার এই বিশ্লেষণ নিশ্চয়ই আগামী দিনের গণমাধ্যমে নিশ্চয়ই পরিবর্তন আনতে পারে, সেই প্রত্যাশা থাকবে। অনেক ধন্যবাদ আপনি এতক্ষণ সময় দিয়েছেন এবং আপনার গুরুত্বপূর্ণ বিশ্লেষণের জন্য। প্রিয় দর্শক, আপনারা শুনলেন সিনিয়র সাংবাদিক আরশাদ মাহমুদের বিশ্লেষণ। এই বিষয়ে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।